হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম অনুন্ঠান বাড়ির বাটার চিকেন। দয়া করে এই ভিডিওটা স্কিপ করে যাবেন না, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। মুরগিটাকে প্রথমে ছাল ছাড়িয়ে কুড়ি গ্রাম করে পিস করতে হবে। এক ঘন্টা ভিনিগারে ভিজিয়ে রাখার পর তারপরে ছেঁকে দিতে হবে। ছেঁকে নেওয়ার পর লবণ এবং হলুদ মাখিয়ে নিতে হবে মাংসটাকে। তারপরে তেল হিট করে আমি মাংসটাকে ভেজে নেব। আমার মাংস ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে মাংসটাকে ভেজে নিতে হবে। প্রথমে আমি কড়াইটাকে হিট করব, তারপরে অ্যাড করব সর্ষের তেল। তেলটাকে হিট করতে হবে। তারপরে ইউজ করব তেজপাতা এবং এলাচ ফোড়নের জন্য। এরপরে দিয়ে দেবো কড়াইতে পেঁয়াজ পেস্ট এবং রসুন পেস্ট। দশ থেকে পনেরো মিনিট কষানোর পর এরপরে দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা টমেটো পেস্ট। এইবারে আমি ইউজ করব লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। কষানোর পর আমি ইউজ করব আদা পেস্ট। আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম কাজু বাদামের পেস্ট এবং চালমগজের পেস্ট এবং আমুল দুধটা আমার রেডি হয়ে আছে। মশলাটাকে ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষাতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবারে পেস্টগুলো আমি সব ইউজ করব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আপনারা পরিমাণ মতো জল ইউজ করবেন। স্বাদ মতো লবণ এবং চিনি ব্যবহার করবেন।
গ্রেভিতে আমার ফুট চলে এসছে। আমি এবারে আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবো। ভালোভাবে মাংসটাকে ফোটাতে হবে এবং ফুটিয়ে হাত দিয়ে দেখে নেবে সিদ্ধ হয়েছে নাকি। তারপরে অ্যাড করবেন গরম মশলার গুঁড়ো এবং চিকেন মশলার গুঁড়ো। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে মাংসটাকে এইবারে অ্যাড করব আগে থেকে রাখা ঘি এবং বাটার, আপনারা ইউজ করবেন। ঘি এবং বাটার ইউজ করার পর উপরে ছড়িয়ে দেব ফ্রেশ ক্রিম। এখন আমার রেডি হয়ে গেল আজকের butter chicken.